সোমা চায়ের কাপ নিয়ে রান্নাঘরে চলে গেল। সব ধুয়ে রেখে যাবে, ময়লা অপরিচ্ছন্ন কিছুই যেন না থাকে। রান্নাঘরটার জন্য মায়া লাগছে, কেন লাগছে কে জানে। সোমা সোমা শোবার ঘরে ঢুকলো। লোকটা পা তুলে বুড়ো মানুষের মতো চেয়ারে বসে আছে। সিগারেট ফেলে দিয়েছে, পুরোটা খেতে পারেনি, কখনো পারে না। সোমা, বলো। অনেক দুঃখ কষ্ট তোমাকে দিয়েছি, কিছু মনে রেখো না। মনের মধ্যে রাগ রাখা ঠিক না, স্বাস্থ্য খুব ক্ষতি হয়। তোমার উপর আমার কোনো রাগ নেই। আমারও নেই। সোমা খানিকক্ষণ ইতস্তত হয়ে করে বলল, আমি চলে যাব ভেবে তোমার কি খারাপ লাগছে? না, তেল আর পানি কোনোদিন মেশে না, এটা ঠিক না, মেশে, তবে খুব ঝাঁকাঝাঁকি করতে হয়। আমার ঝাঁকাঝাঁকি করতে ভালো লাগে না। সোমা তাকিয়ে রইল। লোকটা মাঝে মাঝে মজার কথা বলে, ফিলসফারের মতো কথা। সব মানুষের মধ্যে বোধহয় একজন ফিলসফার থাকে। লোকটা চেয়ার থেকে নেমে মশারির ভেতর ঢুকে পড়ল। নিচু গলায় বলল, ঘুমে চোখ বন্ধ হয়ে আসছে, সারাদিন অনেক ধকল গিয়েছে। বিজুর মাথাটা এরকম গরম হলো কেন বলো তো? বিপদে পড়বে তো, দিনকাল খারাপ। তুমি আজ রসুন খেলে না? বাদ দাও, শরীরটা ভালো না, রসুন খেতে গেলে বমি হয়ে যাবে। বাতিটা নিভিয়ে দিয়ে যাও। সোমা বাতি নিভিয়ে দিল। ঘর পুরোপুরি অন্ধকার হলো না, পাশের ঘর থেকে আলো আসছে, বারান্দায় বাতি জ্বলছে। সোমা বলল, টাকা পয়সা সব স্টিলের আলমারিতে আছে, চাবি টেবিলের ড্রয়ারে। লোকটা কোনো উত্তরই দিল না, হয়তো ঘুমিয়ে পড়েছে। সোমা বারান্দায় বাতি নিভিয়ে দিল। অনেকদিন আর এই বারান্দায় আসা হবে না। ৮টা ফুলের টব বারান্দায় সাজানো, দুটোতে আছে বক মভিলিয়া। টবে নাকি বক মভিলিয়া হয় না, তবু সে পরীক্ষা করার জন্য লাগিয়েছে। ছোট গাছ বড় হয়েছে, এখনো পাতা ছাড়েনি। কি রঙের পাতা ছাড়বে কে জানে। কাল এই টব দুটো সঙ্গে নিয়ে যাব। না থাক, এই বাড়ির কিছুই সে নেবে না। এসেছিল খালি হাতে, এখন ফিরেও যাবে খালি হাতে। সোমা বসার ঘরে ঢুকলো। বিড়ালটা আবার ফিরে এসেছে। লোকটা যে চেয়ারে বসেছিল, বিড়ালটাও ঠিক সেই চেয়ারে বসেছে। এক চোখে তাকিয়ে আছে সোমার দিকে। সোমা বিড়ালের সামনে চেয়ারে বসলো। সে সারা রাত জাগবে, নিশি যাপনের জন্য একজন সঙ্গী দরকার। পাশের ঘর থেকে লোকটার নিঃশ্বাসের ভারী শব্দ আসছে। চারদিকে শুনশান নীরবতা। সোমা জেগে আছে, বিড়ালটাও জেগে আছে। এক চোখে আগ্রহ নিয়ে সে দেখছে সোমাকে। এই বাড়ি ছেড়ে কাল ভোরে সে চলে যাবে, আর কোনোদিন ফিরে আসবে না। অথচ এজন্য তার তেমন খারাপ লাগছে না। একটু খারাপ লাগা উচিত ছিল, কেন লাগছে না কে জানে।
টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আকাশ মেঘে ঢাকা। মেঘের রং কেমনই কালো হচ্ছে। মনে হচ্ছে সারাদিনই বৃষ্টি হবে। পর্দা ঢাকা রিক্সা। তবুও সোমা অনেকখানি ভিজে গেল। খুব বিরক্ত লাগছে। ভেজা কাপড় গায়ে লেপটে থাকবে আর সে নামবে রিক্সা থেকে। রাস্তা ভালো না, খানাখন্দ। এক একবার এমন ঝাঁকুনি খাচ্ছে মনে হচ্ছে সোমা উল্টে পড়ে যাবে। সে কড়া গলায় বলল, আস্তে চালান না ভাই। মেয়েরা আস্তে চালাতে বললে রিক্সাওয়ালারা সাধারণত খুব দ্রুত চালাতে শুরু করে। এখানেও তাই হলো। রিক্সা চলল ঝড়ের গতিতে। প্রতি মুহূর্তেই মনে হচ্ছে সবকিছু নিয়ে রিক্সা উল্টে পড়বে। দ্বিতীয়বার রিক্সাওয়ালাকে আস্তে চালানোর অনুরোধ করতে ইচ্ছা হচ্ছে না। একটা অ্যাক্সিডেন্ট। সোমার ভাগ্য অ্যাক্সিডেন্টের যোগ আছে। ওর 25 বছরের জীবনে 3বার রিক্সা নিয়ে উল্টে পড়েছে। আশ্চর্যের ব্যাপার, কোনোবারই তার নিজের কিছু হয়নি, গায়ে সামান্য আঁচড়ও লাগেনি। অথচ রিক্সাওয়ালা প্রতিবারই জখম হয়েছে। একবার তো একজন একেবারে মরমর, হাসপাতালে ছিল অনেকদিন। সোমা দুবার দেখতে গিয়েছে। রিক্সাওয়ালার স্ত্রী খাটে বসে থাকতো। সোমাকে দেখলেই বাঘিনীর মতো তাকাতো, যেন সমস্ত দোষ সোমার। আপা, কোন বাড়ি? পরের গলিটা দিয়ে ঢোকেন, সাবধানে যাবেন, রাস্তা ভাঙা। ভাঙা রাস্তায় সাবধানে গাড়ি চালালেই অ্যাক্সিডেন্ট বেশি হয় আপা। বেশ, তাহলে অসাবধানতাই চলুন। জিগাতলার এই বাড়ি অর্ধেক সোমাদের। সোমার দাদা গ্রামের সমস্ত জমি জমা বিক্রি করে ঢাকা শহরে দোতলা বাড়ি কিনেছে। তার মৃত্যুর পর দুই ছেলে বাড়ি পেয়ে গেল। দুজনেই মোটামুটি অপদার্থ। সোমার বাবা সাইফুদ্দিন সাহেব MLF doctor. দীর্ঘদিনেও তার কোনো পসার হলো না। সারাদিন ডিসপেন্সারিতে বসে থাকে, একটা রুগীও আসে না। এক ডিসপেন্সারির মালিক তো একদিন বলেই বসলো, আপনি ভাই অপয়া মানুষ, অন্য কোথাও গিয়ে বসেন। ডাক্তারের কাছে রুগী না এলে ওষুধপত্র বিক্রি হয় না, বুঝছেন তো। সোমার বড় চাচা সদরুদ্দিন সাহেবও এই পদের মানুষ। তার কাজ হচ্ছে টুটকা ফাটকা ব্যবসা করে এবং বড় বড় কথা বলা, গা জ্বলে যাবার মতো কথা। তার কথা যেই শোনে তারই গা জ্বলে যায়। তিনি বিমলানন্দ উপভোগ করছেন। বাড়ির একতলা পেলে সোমারা, দোতলা পেলেন সদরুদ্দিন সাহেব। সদরুদ্দিন সাহেবের ধারণা তিনি ক্যাপিটালেটের অভাবে বড় কিছু করতে পারছেন না। একটা বড় রকমের ক্যাপিটাল পেলেই তিনি ভেলকি দেখিয়ে দেবে। ভেলকি দেখাবার আশাতে তিনি তার নিজের অংশ বিক্রি করে দিলেন। ছোট ভাইকে বললেন, এক মাসের মামলা, এক মাসের মধ্যে দোতলা কিনে নেব, টাকা কিছু বেশি দিতে হবে, উপায় কি? এই এক মাস তোর সঙ্গে থাকবো, তবে মাগনা থাকবো মনে করিস না, পুরো রেন্ট পাবি। নিজের ভাই বলে যে বাড়তি সুযোগ নেব, আমি এই রকম মানুষই না।
এক মাসের জন্য এসেছিলেন, এখন 10 বছর হয়েছে। একতলার অর্ধেকটা সদরউদ্দিন সাহেবের দখলে। এখনও তিনি টুটকা ফাটকা ব্যবসা করেন এবং সারাক্ষণই অপেক্ষা করেন ক্যাপিটালেটের অভাবে কিছুই করতে পারছেন না। বছর দুই ধরে ছোট ভাইয়ের সঙ্গে তার মুখ দেখাদেখি বন্ধ। শুধু ছোট ভাই নয়, ছোট ভাইয়ের পরিবারের কারোর সঙ্গেই তিনি কথা বলেন না। অনেক দিনই আগে প্রথম নাতনির জন্ম হলো, বাড়ির কাউকেই বলা হয়নি।